হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মিজান হোসেন মিজান ইউটিউব চ্যানেল। তো আজকে আমাদের বিডি ফুডের বিকাল 4:30 বাজে ওপেন হবে, বিকাল 4:30 বাজে ওপেন হবে। আর যারা যারা বিডি ফুডের মানুষ এমনকি কাস্টমার যারা বিডি ফুডকে অনেক ভালোবাসেন, আকর্ষণ ছিল, তাদের জন্য সুখবর, বিকাল 4টা বাজে বিডি ফুড ওপেন হবে। আশা করি সবাই আসবেন।
এখন আমরা বাইরে চাই, তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে যাব, দেখবো রেস্টুরেন্টে কতটুকু কীভাবে সাজাইছে। প্রথম ফার্স্ট আমাদের যেটা ক্যাশ টেবিল আছে, ক্যাশ টেবিলটা দেখা যায় সিম্পল। তো আমরা পুরা ভিতরে যেটা পুরো হাউসটা আমরা যেরকম সাজাইছি, পুরো দোকানটা এত ইত্যাদি যে সাজগুলো সুন্দর মতো সাজাইছি দেখাইলাম। তো এখন সবকিছু আয়োজন চলতেছে। তো এদিক দিয়ে আছে আমাদের দুলু মামু, সবকিছু তিনি সাজাইতেছে। একদিকে আছে আমাদের হান্ডি স্ট্যান্ড, তো তারা দই বানানোর জন্য সবকিছু তৈরি করতেছে, মিষ্টি বানানোর জন্য, এন্ড then আর কিছু অনেক কিছু সাজানো আছে, সবকিছু সাজিয়ে রাখছি। এভরিথিং আজকে ওগুলা বা আমাদের আছে আলী, তিনি আছেন এদিকে রুটি বানানোর জন্য অনেক ব্যস্ত। তো আজকে 4:30 বাজে ওপেন, সবাই সবার কাজ নিয়ে ওপেনে আছে। তো আজকে যারা যারা আমাদের বিডি ফুড রেস্টুরেন্টে ফলো করেন সবাই আসবেন।